আসসালাম আলাইকুম আমরা এমনিই বলে দিতে পারি আর কি যে ভারত কখনোই শেখ হাসিনাকে ফেরত দিবে না আমাদের কাছে কি তথ্য আছে না তথ্য লাগে না পরিবেশ পরিস্থিতি সম্পর্কের জায়গা থেকে এটা স্পষ্ট তো তাহলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বক্তব্যগুলো দিচ্ছে এগুলা কি এগুলো তো আওয়ামী লীগের টেনশন ধরাচ্ছে এগুলো হচ্ছে ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ অর্থাৎ কূটনৈতিক ভাষা আপনি তলে তলে যাই করেন কিন্তু রাষ্ট্র টু রাষ্ট্রের মধ্যে যখন একটা চিঠি লেনদেন হয় দেয়ার ইজ এ সিস্টেম এবং সিস্টেমটার যে ল্যাঙ্গুয়েজ শুড বি ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ অর্থাৎ আপনাকে কূটনৈতিকভাবে এখানে পক্ষপাতিত্ব এগুলা করা যাবে না কোনো ব্যক্তি বিশেষ রাজনৈতিক দলের প্রতি আপনাকে যে ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হবে সেটা হচ্ছে যেই রাষ্ট্র আছে আপনার প্রতিবেশী বা আপনার সাথে সম্পর্ক কানেক্টেড তাদের সাথে আপনার ভাষাগত ব্যবহারটা থাকতে হবে ওই দেশের কল্যাণে তো এই মুহূর্তে রাষ্ট্রের চোখে বাংলাদেশি রাষ্ট্রের চোখে শেখ হাসিনার যেই বিচার হচ্ছে সেখানে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে দুটি মামলায় ফাঁসি রায় হয়েছে যেহেতু শেখ হাসিনা ভারতে অবস্থানরত আছেন তো তাকে দেশে ফেরানোর জন্য ভারতের সাথে যেই বন্দি বিনিময় বা চুক্তি সেই শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য বাংলাদেশ সরকার দ্বিতীয়বারের মতন একটা চিঠি দিয়েছে ভারতকে এর আগে কিন্তু একটা চিঠি দিছে ওইটার কোনো জবাব ভারত এখনো দেয় নাই তবে চিঠি পাওয়ার স্বীকার দিচ্ছে এখন চিঠি পেয়ে তারা কি বলছে কেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের মধ্যে কিছুটা টেনশন আছে যে কি সিদ্ধান্তটা আসে আর বাকিরা নিশ্চিত যে আর কিসের পাঠাবে এগুলা হচ্ছে জাস্ট কথার কথা ভারতের গণমাধ্যম দ্য স্টেটমেন্টস একটা প্রতিবেদন প্রকাশ হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চপ্তপরের চিঠি পাঠিয়েছে বাংলাদেশ এবং সেই চিঠিটা হাতে পেয়েছে ভারত জয়সোয়াল বলছেন এই ভারতের যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্পিকম্যান বা স্পোকার তত্ত্ব বাই স্পিকার যেটি হোক তিনি বলছেন যে শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশের কাছ থেকে নতুন করে একটি অনুরোধ এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দেওয়ার পর এই অনুরোধ পাঠানো হয়েছে যেন তাকে ফিরিয়ে দেওয়া হয়তো ভারত কি করবে ভারত বলছে হ্যাঁ এই অনুরোধটি চলমান বিচারিক এবং আভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসাবে পর্যালোচনা করা হচ্ছে পর্যালোচনা কবে শেষ হবে এটা আসলে কখনো শেষ হবে না কেন হবে না কারণ আগের যে চিঠিটা সেইটারই তো পর্যালোচনা ভারত এখনো কইরা কোনো জবাব বাংলাদেশ সরকারকে দেয়নি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তো ইচ্ছা বলছিলাম এটা খোলামেলা কথা আমার মনে হয় যে ডক্টর ইউনুসকে আসলে মন থেকে চাচ্ছেন যে ওনার শাসনামলে শেখ হাসিনা বাংলাদেশে আসবে আর এরপরে এই যে একটা পরিস্থিতি তৈরি হবে এইটা তার সরকারের উপর দেওয়া যাক অথবা শেখ হাসিনার যদি ফাঁসির রায় কার্যকর হয় এটা ডক্টর ইউনুস নিজে দেওয়া যাক আমার মনে হয় না যে এই সরকারের কোন উপদেষ্টা অন্তর থেকে এটা চায় কারণ এইটার ইফেক্ট বা এটার প্রতিক্রিয়া যেটা হবে লাইক এ মেসি বোয়ার গৃহযুদ্ধ অনেক কিছু এখানে ঘরে যাবে এটাকে সরকার সামলাইতে পারবে না যার কারণে জনগণকে খুশি করার জন্য ওই যে চিঠি দেওয়ার দিলাম তো সেই চিঠির বিপরীতে চিঠি তো ভারত ফেরত দিচ্ছে না এরকম একটা অবস্থান কোথাও না কোথাও কোথাও না কোথাও আচ্ছা তো জয়সোয়াল বলছে যে আপনার আমরা বাংলাদেশের জনগণের কল্যাণ বিশেষ করে শান্তি গণতন্ত্র অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার প্রতি অঙ্গীকারবদ্ধ এমনকি এ বিষয়ে সব পক্ষের সঙ্গে গঠনমূলক যোগাযোগ চালিয়ে যাব তো এই মুহূর্তে দুই দফায় শেখ হাসিনাকে ফেরতের জন্য চিঠি দিয়েছে বাংলাদেশ তবে এর আগে কোনো তথ্য পাওয়ার ব্যাপারে স্বীকার ওইভাবে না করলেও আজকে প্রথমবারের মতন তারা চিঠি পাওয়ার তথ্য স্বীকার করেছে আগের বারেটা বলছিল যে এটা আমরা দেখতেছি আর এবার বলছে আমরা এটা পাইছি তো পাওয়ার পরে সিস্টেমটা সিচুয়েশনটা কি একটা কৌশলী বক্তব্য আসছে বাকিটা হয়তো সময় বলবে তবে আমরা এতটুকু জানি যে ভারত কখনো মানে আওয়ামী লীগের সুসময় আসার আগ পর্যন্ত শেখ হাসিনাকে ফেরত দেবেন এটা মোটামুটি বাচ্চারাও বোঝে তারপরেও দেখা যাক রাষ্ট্র হিসেবে কি ভূমিকা নেয় সময় বলে দেবে আসসালামু আলাইকুম